হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, গত এপিসোডগুলোতে আমরা কৃষি ঋণের শ্রেণীবিন্যাস এবং অর্থায়নের উৎস সম্পর্কে জেনেছি। আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে বাংলাদেশের কৃষি ঋণ ব্যবস্থার সমস্যাবলী এবং সমাধান নিয়ে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব বাংলাদেশের কৃষি ঋণ পরিস্থিতি সম্পর্কে। তোমরা ইতোমধ্যে জেনেছ যে পর্যাপ্ত পরিমাণ কৃষি ঋণের ব্যবস্থা না করা গেলে কৃষির উন্নতি করা সম্ভব নয়। International Food Policy Research Institute বা ইফপ্রি এর সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের কৃষকরা এনজিও, আত্মীয় স্বজন, বেসরকারি ব্যাংক, দাদন ব্যবসায়ী সহ বিভিন্ন বেসরকারি উৎস থেকে প্রায় ৮১%-এর অধিক ঋণ গ্রহণ করে থাকে এবং এ সকল উৎস থেকে প্রাপ্ত ঋণে সুদের হারের পরিমাণ ১৯% থেকে ৬৩% পর্যন্ত। ইফপ্রির গবেষণা অনুযায়ী বাংলাদেশের কৃষকরা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের নিকট থেকে ১৮.৮%, এনজিও হতে ৩৬.৪%, দাদন ব্যবসায়ীদের নিকট থেকে ১১.৪%, জমি বন্ধক রেখে ১৪.৮% এবং কৃষি ব্যাংকের নিকট থেকে ৬.১% কৃষি ঋণ সংগ্রহ করে থাকে। এসব উৎসগুলোর মধ্যে সবচেয়ে বেশি হারে সুদ নিয়ে থাকে দাদন ব্যবসায়ী বা সুদের কারবারিরা। তাদের গৃহীত সুদের হার ৬৩%। অন্যদিকে মোট ঋণের মাত্র ৬.১% ঋণ কৃষকরা কৃষি ব্যাংকের নিকট থেকে নিয়ে থাকে। এক্ষেত্রে সুদের হার ৯%। ঋণের সুদের হারের ক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে রয়েছে দেশের এনজিওগুলো। এই উৎস থেকে বছরে প্রায় ১.২৫ লাখ কোটি টাকা ঋণ দেওয়া হয়। এই ঋণগুলোর বেশিরভাগের সময়সীমা ৩ থেকে ৫ মাস পর্যন্ত এবং এক্ষেত্রে সুদের হার হল ২৪%। বন্ধুরা, দেশের বিভিন্ন বেসরকারি ব্যাংকের গ্রামীণ ঋণের ক্ষেত্রে সুদের হার ১৩% বা তার চেয়েও বেশি।
এছাড়া বিভিন্ন সমবায় সমিতিগুলো হতে গৃহীত ঋণের সুদের হার গড়ে ১৯% এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের নিকট হতে প্রাপ্ত ঋণের সুদের হার গড়ে প্রায় ৮%। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতেই পারছো যে বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষি ঋণের বিপরীতে উচ্চ হারে সুদ প্রদান করতে হয়। আর এই কারণেই আমাদের দেশে ধানের উৎপাদন খরচ প্রতিবেশী দেশগুলোর তুলনায় অনেক বেশি। আমাদের প্রতিবেশী দেশ ভারতের কৃষি মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী তাদের দেশে ১ কেজি ধানের উৎপাদন খরচ বাংলাদেশি টাকায় ১৮ টাকা ৭৫ পয়সা। এছাড়াও বিশ্বের প্রধান ধান উৎপাদনকারী দেশ থাইল্যান্ড, কম্বোডিয়া এবং ভিয়েতনামেও প্রতি কেজি ধানের উৎপাদন খরচ বাংলাদেশি টাকায় ২০ টাকার চেয়ে কম। অন্যদিকে বাংলাদেশে প্রতি কেজি ধানের উৎপাদন খরচ ২৫ টাকা, যা অন্য দেশগুলোর তুলনায় বেশি। ইফরির কান্ট্রি ডিরেক্টর আখতার আহমেদের মতে, বাংলাদেশের কৃষকদের লোকসান থেকে বাঁচাতে হলে কম সুদে কৃষকদের জন্য ঋণ সহজলভ্য করা প্রয়োজন। বন্ধুরা, চলো তাহলে এইবার আমরা জেনে নিই বাংলাদেশের কৃষি ঋণ ব্যবস্থার সমস্যাবলী সম্পর্কে। তোমরা ইতোমধ্যেই জেনেছ যে বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভর হলেও এদেশের কৃষকরা অত্যন্ত দরিদ্র। বিধায় কৃষিকার্য পরিচালনা করার জন্য তারা ঋণ গ্রহণ করতে বাধ্য হয়ে থাকে। কিন্তু আমাদের দেশের কৃষি ঋণ ব্যবস্থা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত। আর সেগুলো হলো, প্রথমত প্রাতিষ্ঠানিক ঋণের অভাব। আমাদের দেশে প্রাতিষ্ঠানিক ঋণের পরিমাণ প্রয়োজনের তুলনায় খুবই কম। দেশের কৃষকরা প্রাতিষ্ঠানিক ঋণের উৎসগুলো থেকে মাত্র ১৫ থেকে ২২% ঋণ পেয়ে থাকে। এর কারণ হলো প্রাতিষ্ঠানিক উৎস থেকে ঋণ পেতে হলে অনেকগুলো আনুষ্ঠানিকতা পূরণ করতে হয়, যেগুলো অধিকাংশ দরিদ্র এবং অশিক্ষিত কৃষকদের পক্ষে পূরণ করা সম্ভব হয় না। দ্বিতীয়ত, অপ্রাতিষ্ঠানিক ঋণের ওপর অধিক নির্ভরশীলতা। প্রাতিষ্ঠানিক ঋণের উৎসগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ ঋণ সংগ্রহ করতে না পারায় অধিকাংশ কৃষকরা ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎসগুলোর ওপর অধিক নির্ভরশীল হয়ে পড়ে। গ্রাম্য মহাজন, ধনী ব্যবসায়ী, বিত্তশালী কৃষক, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ইত্যাদি হল ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎস। বন্ধুরা, তৃতীয়ত শহরভিত্তিক অবস্থান। বাংলাদেশের প্রাতিষ্ঠানিক ঋণের উৎসগুলো বেশিরভাগই শহরকেন্দ্রিক, অর্থাৎ শহরে অবস্থিত। গ্রামের সহজ সরল দরিদ্র কৃষকরা শহরে এসে এসব সংস্থাগুলো থেকে ঋণ সংগ্রহ করতে পারে না, কারণ শহর এবং এসব সংস্থাগুলোর আনুষ্ঠানিকতা সম্পর্কে তাদের মনে এক প্রকার ভীতি কাজ করে।
চতুর্থত, ঋণদান পদ্ধতির জটিলতা। প্রাতিষ্ঠানিক উৎসের ঋণদান পদ্ধতি বেশ জটিল এবং হয়রানিমূলক। এসব সংস্থার লোকজন অনেক সময় কৃষকদের সাথে ভালো ব্যবহার এবং সহযোগিতামূলক আচরণ করে না। এছাড়াও এ সকল উৎস থেকে ঋণ পেতে অনেক সময় লেগে যায়, যার ফলে কৃষকরা এসব উৎস থেকে ঋণ নিতে আগ্রহী হয় না। পঞ্চমত, ঋণ বন্টনে দুর্নীতি। আমাদের দেশের প্রাতিষ্ঠানিক উৎসগুলো অনেক সময় ঋণ বন্টনের ক্ষেত্রে স্বজনপ্রীতি, জালিয়াতি এবং দুর্নীতির আশ্রয় নেয়, যার ফলে দেশের সহজ সরল সাধারণ কৃষকদের পক্ষে প্রাতিষ্ঠানিক উৎস থেকে কৃষি ঋণ গ্রহণ করা অনেক কঠিন হয়ে পড়ে। ষষ্ঠত, জামানতের অভাব। বেশিরভাগ প্রাতিষ্ঠানিক উৎস জামানতের বিনিময়ে ঋণ দান করে থাকে, কিন্তু আমাদের দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকগণ অত্যন্ত দরিদ্র হওয়ায় তাদের পক্ষে জামানত রাখা সম্ভব হয় না, বিধায় তারা প্রাতিষ্ঠানিক উৎস থেকে ঋণ গ্রহণ করতে পারে না। সপ্তমত, ঋণ প্রাপ্তিতে দুর্ভোগ। প্রাতিষ্ঠানিক উৎস থেকে ঋণ সংগ্রহ করতে সময় এবং অর্থ দুটোই বেশি লাগে। এছাড়াও অনেক সময় ব্যাংকের কর্মকর্তা এবং কর্মচারীরা ঘুষ দাবি করে বসে, যা কৃষকদের পক্ষে দেওয়া সম্ভব হয় না। প্রাতিষ্ঠানিক পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারীদের এই আমলাতান্ত্রিক মনোভাবের জন্য কৃষকদের এই উৎস থেকে ঋণ সংগ্রহ করতে অনেক দুর্ভোগের সম্মুখীন হতে হয়। অষ্টমত, প্রয়োজনীয় তদারকির অভাব। আমাদের দেশে প্রদত্ত কৃষি ঋণের উপর পর্যাপ্ত তদারকির ব্যবস্থা নেই বললেই চলে। ফলে কৃষিকাজ করার জন্য গৃহীত ঋণ বেশিরভাগ সময়ই কৃষিকাজের ক্ষেত্রে ব্যয় না হয়ে অন্য কাজে ব্যয় হয়। এ কারণেও অনেক সময় যোগ্য কৃষক তার প্রাপ্য কৃষি ঋণ থেকে বঞ্চিত হয়। বন্ধুরা, নবমত, শোষণ এবং উচ্চ সুদের হার। ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎসগুলোর অলিখিত দলিল এবং অযৌক্তিক ও আকাশচুম্বী সুদের হারের ফলে এদেশের দরিদ্র কৃষকরা ভয়ঙ্করভাবে শোষিত হচ্ছে। বিভিন্ন গবেষণা থেকে দেখা যায় যে অপ্রাতিষ্ঠানিক ঋণের ক্ষেত্রে বার্ষিক সুদের হার প্রায় 50 থেকে 300% পর্যন্ত হয়ে থাকে, যা অত্যন্ত বেশি। দশমত, সমন্বয় সাধনের অভাব। আমাদের দেশের বিভিন্ন ঋণদানকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে ঋণদান কার্যক্রমের ক্ষেত্রে সুষ্ঠু সমন্বয়ের অভাব রয়েছে, যার ফলে কৃষকদের ঋণ প্রাপ্তির ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতার সৃষ্টি হয়। এছাড়াও ঋণদানকারী প্রতিষ্ঠানগুলোর পরিচালনা এবং ব্যবস্থাপনার ক্ষেত্রেও অনেক দুর্বলতা রয়েছে। এসবের ফলে বাংলাদেশ কৃষি ঋণের ক্ষেত্রে সফলতা অর্জন করতে সক্ষম হচ্ছে না।
বন্ধুরা, চলো এইবার আমরা জেনে নিব বাংলাদেশের কৃষি ঋণ সমস্যার সমাধান সম্পর্কে। আমরা কিভাবে বাংলাদেশের কৃষি ঋণ সমস্যার সমাধান করা যায় সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। তোমরা জানো যে বাংলাদেশ একটি জনবহুল, দরিদ্র এবং উন্নয়নশীল দেশ। এদেশের বেশিরভাগ মানুষ তাদের জীবিকা অর্জনের জন্য কৃষির উপর নির্ভরশীল। তাই আমাদের দেশের কৃষির কাঠামোগত পরিবর্তন এবং আধুনিকায়নের জন্য কৃষি ঋণ ব্যবস্থার উন্নয়ন ঘটানো প্রয়োজন। বাংলাদেশের কৃষি ঋণ সমস্যার সমাধান করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া যায় সেগুলো হলো, প্রথমত, প্রাতিষ্ঠানিক ঋণের পরিমাণ বৃদ্ধি। কৃষকরা যেন তাদের প্রয়োজনে ঋণের প্রাতিষ্ঠানিক উৎসগুলো থেকে সহজেই ঋণ সংগ্রহ করতে পারে সেজন্য প্রাতিষ্ঠানিক পর্যায়ে ঋণের পরিমাণ বৃদ্ধি করতে হবে। দ্বিতীয়ত, উপজেলা বা ইউনিয়ন ভিত্তিক অবস্থান। কৃষকদের প্রয়োজনীয় ঋণের সরবরাহ নিশ্চিত করার জন্য প্রাতিষ্ঠানিক ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান এবং ব্যাংকগুলোকে উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে তাদের সেবা সম্প্রসারণ করতে হবে। তৃতীয়ত, দুর্নীতি দমন। দেশের প্রাতিষ্ঠানিক উৎসগুলো যদি ঋণ বন্টনের ক্ষেত্রে স্বজনপ্রীতি, জালিয়াতি, দুর্নীতি ইত্যাদির আশ্রয় নেয়, তাহলে সরকারকে সেগুলোকে কঠোর হস্তে দমন করতে হবে। চতুর্থত, গ্রামাঞ্চলে নতুন শাখা স্থাপন। নতুন ব্যাংকের অনুমোদনের ক্ষেত্রে বা শাখা বৃদ্ধির সময় সরকার ইউনিয়ন বা গ্রামাঞ্চলে শাখা স্থাপনের শর্ত আরোপ করতে পারে। তাহলে কৃষকরা প্রাতিষ্ঠানিক উৎসগুলো থেকে স্বল্প সুদে ঋণ এবং সরকারের প্রেরিত বিভিন্ন ধরনের ভর্তুকি সুবিধা সহজেই পেতে পারবে। পঞ্চমত, এনজিও এবং ক্ষুদ্র ঋণ সংস্থা গঠন। বাংলাদেশের ভূমিহীন এবং প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় ক্ষুদ্র ঋণের যোগান দেওয়ার জন্য এনজিও এবং সমবায় ভিত্তিক বাণিজ্যিক খামার গঠনের মাধ্যমে ঋণ প্রদানের ব্যবস্থা করা যেতে পারে। বন্ধুরা, ষষ্ঠত, পর্যাপ্ত তদারকি। কৃষকদেরকে পর্যাপ্ত পরিমাণ কৃষি ঋণ প্রদান করার পাশাপাশি কৃষকদেরকে সেই ঋণকে সঠিকভাবে তাদের কৃষিকাজে ব্যবহার করতে পারছে কিনা সেই বিষয়টিও পর্যবেক্ষণ এবং তদারক করতে হবে। এগুলোর পাশাপাশি জামানতের শর্তগুলো সহজ করতে হবে এবং অপ্রাতিষ্ঠানিক ক্ষেত্রে আকাশচুম্বী সুদের হারকে কমিয়ে আনার জন্য সরকারকে কাজ করতে হবে। আশা করা যায় এই পদক্ষেপগুলো যথাযথভাবে গ্রহণ করা সম্ভব হলে বাংলাদেশের কৃষি ঋণ ব্যবস্থার সমস্যাগুলো অনেকটাই কেটে যাবে।
বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের কৃষি ঋণ ব্যবস্থার সমস্যা এবং সমাধান সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। বাংলাদেশের কৃষকরা বেসরকারি উৎসগুলো থেকে প্রায় ৮১% অধিক ঋণ গ্রহণ করে থাকে। পর্যাপ্ত প্রাতিষ্ঠানিক ঋণের অভাবে দেশের কৃষকরা অপ্রাতিষ্ঠানিক ঋণের ওপর অধিক নির্ভরশীল হয়ে পড়ছে। ঋণদান পদ্ধতির জটিলতা, ঋণ বন্টনে দুর্নীতি, জামানতের অভাব, উচ্চ সুদের হার ইত্যাদি হল বাংলাদেশের কৃষি ঋণ ব্যবস্থার প্রধান সমস্যা। গ্রামাঞ্চলে ব্যাংক ও এনজিওগুলোর শাখা স্থাপন এবং প্রয়োজনীয় তদারকির মাধ্যমে কৃষি ঋণ সমস্যার সমাধান করা সম্ভব। জামানতের শর্তগুলো সহজ করে উচ্চ সুদের হার কমিয়ে আনা দরকার।